ওয়াশিংটনে অনুষ্ঠিত হয়েছে শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা। শুক্রবার বাদ জুম্মা স্প্রিংফিল্ডের দারুল হুদা মসজিদে অনুষ্ঠিত হয় এই নামাজ। এতে ইমামতি করেন মেক্সিকোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। নামাজের আগে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তিনি। হাদির বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন। বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে শোক এবং সংহতি প্রকাশের জন্য জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশ ও সংস্থার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। এছাড়াও জানাজা নামাজে অংশ নেন বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা। জানাজা নামাজের আয়োজন করে স্থানীয় মানবাধিকার সংগঠন সেভ বাংলাদেশ। নামাজে শরিক হন বহু প্রবাসী বাংলাদেশি।
সার্বভৌমত্ব রক্ষার যে বলিষ্ঠ কণ্ঠস্বর শহীদ হাদিকে স্মরণ করবার জন্য আমরা সেখানে সমবেত হয়েছি। আমরা আজকে এই দারুল হুদা মসজিদ প্রাঙ্গণে আমরা তার গায়েবানা জানাজা অনুষ্ঠান করেছি। সেখানে শুধু বাংলাদেশের মানুষ নয়, বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষ শহীদ হাদির প্রতি তাদের সম্মান প্রদর্শন করেছেন। মহান আল্লাহর দরবারে তার শহীদি মর্যাদা দানের জন্য দোয়া করেছেন। আমরা তার জন্য দোয়া করছি যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।